অনেক কাল আগে এক জঙ্গলে এক খরগোশ বাস করত। খরগোশের ছোট ছোট দুটি বাচ্চাও ছিল। সে তার বাচ্চা দুটিকে খুবই আদর যত্ন করত। অন্যদিকে সেই জঙ্গলে এক দুষ্ট শিয়ালও থাকতো। একদিন শিয়ালের খুব ক্ষুধা লাগলো। তখন সে খাবারের খোঁজে জঙ্গলে ঘুরতে লাগলো। অনেকক্ষণ ঘুরে ঘুরে সে কোনো খাবার খুঁজে পেল না।
অনেকক্ষণ তো হলো জঙ্গলে ঘোরাঘুরি করলাম, কিন্তু খাবার মতো তো কিছু খুঁজে পেলাম না। এদিকে ক্ষুধার জ্বালায় পেটে শুশু দৌড়াচ্ছে।
হঠাৎ শিয়াল দেখতে পেল একটি গাছের নিচে দুটি খরগোশের বাচ্চা বসে আছে। বাচ্চা দুটোকে দেখে শিয়াল তো মহা খুশি।
আরে বাহ, এখানে দেখি দুটো কচি কচি খরগোশের বাচ্চা। এদেরকে দেখে আমার ক্ষুধা তো আরো বেড়ে গেল, আমার তো আর সইছে না। যাই, এই দুটোকে খেয়ে আমার ক্ষুধার জ্বালা মেটাই।
এই বলে শিয়াল সেখানে গিয়ে বাচ্চা দুটোকে খেয়ে পাশের একটা ঝোপের ভিতর বিশ্রাম নিতে লাগলো। কিছুক্ষণ পর খরগোশ ফিরে এলো। এসে তার বাচ্চাদের সেখানে দেখতে না পেয়ে ঘাবড়ে গেল।
আরে, আমার বাচ্চা দুটো কোথায় গেল? আমি তো তাদের দুজনকে এখানে রেখে গিয়েছিলাম।
ঝোপের আড়াল থেকে শিয়াল খরগোশের সব কথা শুনছে। শিয়াল মনে মনে বলল,
আরে নির্বোধ খরগোশ, তুই তোর বাচ্চা দুটো আর খুঁজে পাবি না, কারণ তারা তো আমার পেটে চলে গেছে। এতক্ষণ হয়তো তারা হজম হয়ে গেছে। এবার তোর পালা, এবার আমি তোকে খাবো। কিন্তু তোকে ধরতে গেলে তুই তো পালিয়ে যাবি, তাই তোকে পাওয়ার জন্য একটা বুদ্ধি বের করতে হবে।
এরপর শিয়াল ঝোপের বাইরে আসলো। তখন খরগোশ শিয়ালকে দেখতে পেল আর বলল,
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, শুনছো? আমি আমার বাচ্চা দুটিকে এখানে রেখে খাবার সংগ্রহ করতে গেছিলাম, এখন আর তাদেরকে কোথাও দেখতে পাচ্ছি না। তুমি কি তাদেরকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, কিন্তু তুই কি আমার কথা বিশ্বাস করবি?
বলো শিয়াল ভাইয়া, দয়া করে বলো, আমি তোমার কথা বিশ্বাস করব। তাড়াতাড়ি বলো, আমার বাচ্চা দুটি কোথায়?
তোর বাচ্চা দুটোকে বনের রাজা সিংহ ধরে নিয়ে গেছেন, আর যাওয়ার সময় আমাকে বলে গেছেন তুই যদি তোর বাচ্চাকে ফিরে পেতে চাস তাহলে আমার সাথে উনি তোকে নিয়ে যেতে বলছেন।
তুমি আমাকে কি শোনালে এটা শিয়াল ভাইয়া? আমাদের সিংহরাজ আমার বাচ্চাদের সঙ্গে এটা কিভাবে করতে পারেন? তিনি তো এমন স্বভাবের নয়। আর তিনি কেনই বা আমার বাচ্চাদের উঠিয়ে নিয়ে যাবেন? আমি তো কোনো অপরাধও করিনি।
সেটা বাপু আমি বলতে পারবো না, উনি আমাকে যা বলে গেছেন আমি তোকে তাই বললাম। তোর ইচ্ছা হলে তুই যাবি, আর ইচ্ছা না হলে না যাবি। তবে আমার মনে হয় তুই যদি ওনার কাছে না যাস তবে তুই আর তোর বাচ্চা দুটোকে কখনোই ফিরে পাবি না।
না না শিয়াল ভাই, আমি তোমার সাথেই যাব।
শিয়াল তখন খুবই খুশি হলো আর মনে মনে বলল,
এই তো আমার বুদ্ধিটা কাজে দিয়েছে, আয় আয় এবার আমার কাছে আয়, তারপর তোকে ধরে নিয়ে মজা করে চিবিয়ে খাবো, যেভাবে তোর বাচ্চা দুটোকে খেয়েছিলাম।
ঠিক তখনই এক হাতি এসে হাজির হলো সেখানে। তখন হাতি খরগোশকে জিজ্ঞেস করলো,
কি রে খরগোশ, কি হয়েছে তোর?
হাতি ভাই, আমি আমার বাচ্চা দুটোকে খুঁজে পাচ্ছি না। শিয়াল ভাই বলছে আমাদের সিংহ রাজা নাকি আমার বাচ্চা দুটিকে ধরে নিয়ে গেছেন, আর আমার বাচ্চা দুটোকে পেতে হলে শিয়াল ভাইয়ের সাথে নাকি ওনার কাছে যেতে হবে। বিশ্বাস করো হাতি ভাই, আমি কোনো অপরাধ করিনি। তবে কেন তিনি আমার বাচ্চা দুটোকে ধরে নিয়ে গেলেন?
আমাদের সিংহ মহারাজ তো এমন অন্যায় কাজ করতে পারে না। তুই শান্ত হও, আমি ব্যাপারটা দেখছি।
তারপর দুষ্টু শিয়াল মনে মনে বলল,
শালা মোটু হাতি, তুই আর আসার সময় পেলি না। শিকারটা যখনই ভুলিয়ে ভালিয়ে বাগিয়ে আনলাম তখনই তুই যে থেকে উড়ে এসে ঝরে বসলি। এবার বোধ হয় এর হাতে ধরা পড়ে গেলাম। ধরা পড়ার আগে আমাকে এখান থেকে চম্পট দিতে হবে।
কি রে শিয়াল, কথাটা কি সত্য? দেখ, সত্যি কথা বলবি, আমাদের রাজার এমন কাজ করার কথা না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি, আমি মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না। আমি আজ চলি, হঠাৎ আমার একটা কাজের কথা মনে পড়ে গেল। চলি রে খরগোশ, পরে তোর সঙ্গে আবার দেখা করব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। পরের দিন শিয়াল বনের ভেতর হরিণের দুটি বাচ্চা দেখতে পেল।
আজ এই হরিণের বাচ্চা দুটোকে খাবো, আর এই দোষ মোটু হাতির উপর চাপিয়ে দেব। দাঁড়াও, আমার উপর মাতবরি করা তোমার বের করছি বেটা হাতি।
এই বলে শিয়াল হরিণের বাচ্চা দুটো খেয়ে নিল।
কিছুক্ষণ পর হরিণ সেখানে ফিরে এসে দেখলো তার ছোট ছোট বাচ্চা দুটি সেখানে আর নেই। তারপর হরিণ সামনের দিকে তাকিয়ে দেখলো এক শিয়াল সেখানে দাঁড়িয়ে আছে। তখন সে শিয়ালকে বলল, এই যে শিয়াল ভাই, তুমি কি এখানে আমার দুটি বাচ্চাকে দেখেছো? আমি আমার বাচ্চা দুটো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ দেখেছি, তোর বাচ্চা দুটোকে ওই মোটু হাতি নিয়ে গেছে। তবে আমি যে দেখেছি সেটা কাউকে বলিস না, কারণ এটা যদি মোটু হাতি জানতে পারে তাহলে সে আমাকে তার পায়ের নিচে ফেলে পিষিয়ে মেরে ফেলবে।
আমি কি এমন অপরাধ করেছি যে হাতি ভাই আমার বাচ্চা দুটোকে নিয়ে গেল? আমি বনের রাজার কাছে নালিশ দেব। তারপর শিয়াল মনে মনে বলল,
এবার বোঝো মোটু, আমার সাথে মাতবরি করা।
এরপর বনের রাজা সিংহ হাতিকে ডেকে আনলেন।
এসব আমি কি শুনছি? তুমি কেন হরিণের বাচ্চা দুটোকে চুরি করেছো? সিংহরাজ, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি কেন হরিণের বাচ্চা দুটো চুরি করতে যাব?
চুরি করেছো?
তুই এসব কি বলছিস? আমি তোর বাচ্চা চুরি করতে যাব কেন? তুই কি দেখেছিস আমি তোর বাচ্চা দুটো চুরি করেছি? কি রে বল।
দেখিনি, তবে অন্য একজন দেখেছে।
অন্য একজন সে কে? তার নাম বল।
না, আমি তার নাম বলতে পারবো না, কারণ তুমি তাকে পিষে মেরে ফেলবে।
তুই এসব কি বলছিস? বিশ্বাস করুন মহারাজ, আমি এই বিষয়ে কিছুই জানি না। দেখো হাতি, তুমি বনের সবার চেয়ে বড়, তাই বলে তুমি যা খুশি তাই করে বেড়াবে সেটা আমি মেনে নিব না। তোমাকে তোমার অপরাধের শাস্তি পেতেই হবে। না না রাজামশাই, কোথাও কোনো একটা ভুল হচ্ছে। না, তোমাকে এই অপরাধের শাস্তি পেতেই হবে। ঠিক আছে, আমি যদি এটা সত্যিই করে থাকি তাহলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। তবে আমাকে শাস্তি দেওয়ার আগে আপনাকেও শাস্তি পেতে হবে। কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমাকে শাস্তি কেন পেতে হবে? আমার অপরাধ কি? আমাকে যে অপরাধে আপনি শাস্তি দিচ্ছেন সেই একই অপরাধ আপনিও করেছেন। আমি তো কিছুই বুঝতে পারছি না। সবকিছুই বুঝতে পারবেন। আমাকে শাস্তি দেওয়ার আগে খরগোশকে ডাকা হোক। ঠিক আছে, আমি তাহলে খরগোশকে ডাকছি।
তারপর খরগোশ সেখানে আসলো আর বলল,
রাজামশাই, আমরা তো আপনাকে অনেক ভালো জানতাম, কিন্তু আপনি এমন কাজ কেন করলেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করেছি আমি?
আপনি আমার বাচ্চা দুটোকে কেন ধরে নিয়ে এসেছেন? আমি তো কোনো অপরাধ করিনি।
কে বলেছে তোকে যে আমি তোর বাচ্চা দুটোকে ধরে নিয়ে এসেছি? আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে?
কেন? শিয়াল ভাই দেখেছে আপনি আমার বাচ্চা দুটোকে ধরে নিয়ে এসেছেন।
এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন রাজামশাই, এইসব সবই শিয়ালের কারসাজি। ও খরগোশের বাচ্চাদের খেয়ে আপনার উপর দোষ চাপিয়ে দিয়েছে, আর হরিণের বাচ্চাদের খেয়ে আমার উপর দোষ চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ রাজামশাই, শিয়াল ভাই আমাকে তো এই কথাই বলেছে যে হাতি ভাই আমার বাচ্চা দুটো চুরি করেছে।
তাহলে ও আমাদের বাচ্চাদের খেয়ে ফেলেছে। আমরা এই নিষ্ঠুর শিয়ালের কঠিন শাস্তি চাই।
শিয়ালের এত বড় সাহস, বনের নিরীহ প্রাণীদের হত্যা করে সে বনের উপর দোষ চাপাচ্ছে, এমনকি আমাকেও নিস্তার দেয়নি। দাঁড়াও, একবার ওকে হাতের কাছে পাই, এরপর উচিত শিক্ষা দিব।
পরের দিন খরগোশ শিয়ালের ওখানে গেল।
শিয়াল ভাই, চলো রাজামশাইয়ের কাছে, আমি আমার বাচ্চাদের ফিরিয়ে আনতে যাব।
আরে এ তো দেখছি মেঘনা চাঁদেই বৃষ্টি। আরে বোকা খরগোশ, আমি তোর বাচ্চাদের খেয়ে ফেলেছি আর সেই দোষ সিংহের গায়ে চাপিয়ে দিয়েছি, কারণ সেদিন আমি তোকেও খেতে চেয়েছিলাম, কিন্তু ওই মোটু হাতিটার জন্যই পারিনি। তাই ওর একটা ব্যবস্থা করেছি। এতক্ষণ মনে হয় মোটু শাস্তি পেয়েছে। যাক গে সে কথা, এখন আমি তোকে মজা করে চিবিয়ে খাবো।
সেই সুযোগ তুই আর পাবি না ধূর্ত শিয়াল।
আরে রাজা মশাই, ইয়ে মানে আপনি এখানে?
শুধু আমি একা নই, বাকিরা সবাই এখানে আছে। তোর এত বড় সাহস, তুই বনের নিরীহ প্রাণীদের হত্যা করছিস আর সেই দোষ অন্যের উপর চাপিয়ে দিচ্ছিস, এমনকি আমাকেও ছাড়িসনি।
আমি ভুল করেছি রাজা মশাই, আমাকে মাফ করে দিন।
তোর এই ভুলের কোনো ক্ষমা নেই, তোকে এই ভুলের শাস্তি পেতেই হবে।
আর এভাবেই সেই ধূর্ত শিয়াল তার অপরাধের কঠিন শাস্তি পেল।